তুমি trading শিখছো তাই তো? তাহলে আমাকে সিম্পল কয়েকটা কনসেপ্ট ক্লিয়ার করো। কল কি, পুট কি, একদম সিম্পল। অ্যাট the money কি, ইন the money কি, আউট অফ the money কি, break even কি। এই যে সিম্পল জিনিসগুলো কিন্তু এখনো কিছু বিগিনার্সদের কাছে ক্লিয়ার নেই, বা যারা ট্রেড নতুন করছে তাদের কাছে কিন্তু এগুলো একদম ক্লিয়ার নেই। তো তুমি যদি trading শিখতে চাও বা trading করতে চাও তাহলে এই চ্যানেলটা তোমার জন্য। তো hello guys, welcome back to another video, another interesting topic. তো আজকে আমরা সিম্পল কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কল কি পুট কি, call vs PUT, কোন দিক মানে ট্রেড করার সময় আমরা কোন premium টা একদম বেস্ট চুজ করবো যাতে আমাদের প্রফিট হয়, তাহলে আমাদের break even বুঝতে হবে। ইন the money কি, আউট অফ the money কি, অ্যাট the money কি। তো এই কনসেপ্টগুলোই আজকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তো এই বিষয়ে আলোচনা করব, তো কোনো থিওরি থাকবে না, আজকে সবকিছু প্র্যাকটিক্যালি তোমাদের দেখাবো। তো চলো এখন আমরা স্ক্রিনে যাই। তো দেখতে পাচ্ছ আমরা এখন স্ক্রিনে চলে এসেছি। তো দেখতে পারো এখানে উপরে লেখা আছে নিফটি, নিফটি 50, যে আমাদের ভারতের যে টপ 50টা কোম্পানি আছে তাদের মিলে তৈরি হয়েছে নিফটি 50, যে টপ 50টা কোম্পানি আছে। ওকে, এখানে দেখতে পাচ্ছ সেগুলোর লিস্ট। তো সেগুলো দিয়ে আমাদের এখন কাজ নেই, আমরা কি জানবো call vs PUT. এই জন্য আমাদের প্রথম যেখানে যেতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পারো অপশন চেন লেখা আছে, অপশন চেনে আমরা ক্লিক করব। তো অপশন চেনে ক্লিক করলে তুমি একদম পরিষ্কার দেখতে পাবে এখানে লেখা আছে কল এলটিপি, এখানে লেখা আছে পুট এলটিপি। তো এটাই হচ্ছে কল আর পুট। তো কল আর পুট কখন আমরা এন্ট্রি নেই, একদম সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করছি। যখন আমাদের মনে হয়, চলো তোমাদের একবার চ্যাটে নিয়ে যাই, এখান থেকে ব্যাক করি, এখানে চ্যাট, হ্যাঁ এই যে চ্যাটে নিয়ে যাই। এখান থেকে যখন এখন দেখতে পাচ্ছ কি 23,495-তে মার্কেট আছে। এখান থেকে যদি তোমার মনে হয় যে মার্কেট উপর দিকে যাবে, এদিকে যাবে, তাহলে তুমি কোথায় এন্ট্রি নেবে? কলে এন্ট্রি নেবে। যখন তোমার মনে হবে যে মার্কেট উপর দিকে যাবে তখন তুমি কলে এন্ট্রি নেবে, option trading এর কথা বলছি। আবার যখন মনে হবে মার্কেট নিচে যাবে তখন তুমি পুটে এন্ট্রি নেবে। I think you clear. Okay, তো এটা একদম সিম্পল সিস্টেম। তো এটাই হচ্ছে ব্যাপার, যখন তুমি উপরে যাবে তখন তুমি কল এন্ট্রি নেবে, যখন মার্কেট উপর দিকে যাবে, যখন মার্কেট নিচে যাবে তখন তুমি পুটে এন্ট্রি নেবে। এটা হচ্ছে অপশন বাইয়ের কথা বলছি। অপশন সেল ঠিক উল্টো হয়, যখন তোমার মনে হয় মার্কেট উপর দিকে যাবে তখন তুমি পুট সেল করবে, যখন মনে হয় তোমার মার্কেট নিচের দিকে যাবে তখন তুমি কল সেল করবে। I think জিনিসটা ক্লিয়ার হয়েছে। যখন তুমি অপশন বাই করবে তখন যেদিকে যেটা মনে হবে, উপর দিকে গেলে কল বাই করবে, নিচের দিকে গেলে পুট বাই করবে। ঠিক তার উল্টোটা হয়, যখন আমরা অপশন সেল করতে যাই তখন কিন্তু যখন মনে হয় আমাদের মার্কেট উপর দিকে যাবে তখন আমরা পুট সেল করব, যখন আমাদের মনে হয় মার্কেট নিচে যাবে তখন আমরা কল সেল করব। আশা করি তোমাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়েছে। তো চলো এবার নেক্সট যাই। এটা হয়ে গেল কল আর পুট। এবার যেটা আছে in the money, at the money, out of the money জিনিসটা। তো আবার আমরা যাব কোথায়? অপশন চেনে। তো চলো অপশন চেনে যাই। এটা হচ্ছে অপশন চেন, দেখতে পারো এখানে লেখা আছে কল এলটিপি, পুট এলটিপি। তো এখানে একটা দেখতে পারো 23,519, যেটা মাঝখানে আছে, যেখানে মার্কেট এখন চলছে, সেটা হচ্ছে অ্যাট the money. যেখানে মার্কেট সবসময় চলে সেটাকে বলে অ্যাট the money. আর মার্কেটে যেটা হচ্ছে কলের দিকে। একদম তোমাদের একটা সিম্পল ট্রিক দেই যাতে তোমরা বুঝতে পারবে in the money out of the money কি। যখন আমরা কল সাইডে মার্কেটকে দেখবো, মানে অপশন চেন দেখবো, তখন যেদিকে দেখতে পাবো premium বাড়ছে, যেদিকে premium বাড়ে, যেদিকে premium বাড়বে সেদিকে হবে আমাদের ইন the money. সেটা কলে হতে পারে, পুটে হতে পারে। পুটের দিকে দেখতে পারো 121, 147, 178, এদিকে premium বাড়ছে, তাহলে পুটে এদিকে আমাদের ইন the money. আর কলে যেদিকে premium বাড়ছে 140, 171, 206, এদিকে আমাদের ইন the money. আবার যেদিকে premium কমছে, যেমন এখানে দেখতে পারো 114, 90, 70, 55, তো যেটা কল সাইডে premium কমছে মানে এটা কল সাইডের out of the money. Same ঠিক পুটের দিকেও হবে, যেদিকে premium কমবে 99, 80, 65, 52, তো এদিকে premium কমছে, তো এটা পুটের আউট অফ the money. তো আশা করি তোমাদের জিনিসটা ক্লিয়ার করাতে পেরেছি। তো মার্কেট যেখানে চলছে সেটা হচ্ছে অ্যাট the money, premium যে সাইডে যেদিকে বাড়বে সেটা হচ্ছে in the money, R out of the money হচ্ছে যেদিকে premium কমতে থাকবে। তো I think তোমাদের কাছে জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়েছে। তো এরপর চলো দেখি break even কি। তো দেখতে পারো এটা হচ্ছে, আগেই বললাম, এটা হচ্ছে স্ট্রাইক প্রাইস, মানে অ্যাট the money. Call সাইডের break even বের করার সিস্টেম হচ্ছে যে স্ট্রাইক প্রাইস থাকবে তার সঙ্গে যে premium থাকবে সেটাকে যোগ করতে হবে। তো 23,500-র সঙ্গে যদি আমি 140 যোগ করি তাহলে কত হচ্ছে 23,640, এটা হচ্ছে আমাদের break even. তো এই 23,640-এর উপরে যদি মার্কেট থাকে তাহলে আমাদের প্রফিট হবে, 23,640-এর নিচে যদি মার্কেট থাকে তাহলে আমাদের লস হবে। এটাই হচ্ছে আমাদের break even. যখন আমরা ট্রেড করবো সাপোর্ট দেখতে পাবো, রেজিস্ট্যান্স দেখতে পাবো, অনেক কিছু থাকে, টেকনিক্যাল অ্যানালাইসিস থাকে। তো যারা ট্রেড করো বা ট্রেড করছো তারা জানতে পারবে। তো যদি তুমি ট্রেড শিখতে চাও রেগুলার সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এখানে trading রিলেটেড অনেক ভিডিও আসতে থাকে। আর যদি টেলিগ্রামে জয়েন হতে চাও তো ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্কও দেওয়া থাকবে, সেখানে গিয়ে তুমি টেলিগ্রামে জয়েন হতে পারো। আরও যদি তুমি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে চাও ফ্রিতে এবং ভালো ভালো অপশনের সঙ্গে, তাহলে তুমি অ্যাঞ্জেল ওয়ানের ফ্রি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারো, যেটার লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর এটা যে তোমাদের চার্টটা দেখাচ্ছে এটা কিন্তু অ্যাঞ্জেল ওয়ানেরই চার্ট। অ্যাঞ্জেল ওয়ানের একটা ভালো জিনিস কি, তুমি এখানে ইনস্ট্যান্ট অর্ডার করতে পারবে, ইনস্ট্যান্ট অর্ডার অপশনটা আসছে। তো এখন অনেক অ্যাপস আছে যেখানে ইনস্ট্যান্ট অর্ডার আসছে, কিন্তু ইনস্ট্যান্ট অর্ডার অ্যাঞ্জেল ওয়ান আমার সব থেকে বেস্ট মনে হয় তো স্ক্যাল্পিং এর জন্য। তো খুলতে পারো তোমার premium অ্যাকাউন্ট, আর সরি খুলতে পারো তোমার ডিম্যাট অ্যাকাউন্ট। আর যদি লিঙ্ক চাও তো ডিসক্রিপশন আছে, তাও যদি লিঙ্ক চাও তুমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি ডিসক্রিপশন, সেখানে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আর যদি তুমি 48 ঘন্টার ভেতরে, মানে তোমাকে লিঙ্ক পাঠানোর 48 ঘন্টার ভেতরে যদি তুমি তোমার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করো, তাহলে তুমি পাবে একটা ফ্রিতে কাস্টমাইজ টি শার্ট, সেটা তোমার ফ্রি হোম ডেলিভারির সঙ্গে। ওকে, তো আমাকে মেসেজ করতে পারো আর ফ্রিতে টি শার্ট নিতে পারো। তো এটা একটা স্ট্রাইক প্রাইসের আমরা break even দেখলাম। তো চলো এবার একটা নেক্সট একটা break even দেখি। ধরো আমি কিনলাম কোথায় 23,600-র, এখানে সরি দেখতে পারো 23,600 স্ট্রাইক প্রাইসে 90 টাকা। তো এটা তুমি বলতে পারো এটা in the money out of the money. তো কিছুক্ষণ আগেই তোমাদের বলেছি যে premium যেদিকে কমতে থাকবে সেটা হচ্ছে আউট অফ the money. তো এখানে কি কল সাইডের আমরা আউট অফ the মানিতে কোনো স্ট্রাইক প্রাইসের premium কিনছি, আশা করি বুঝতে পারছো। তো 23,600-র স্ট্রাইক প্রাইসের 90 টাকার premium যদি কিনি তাহলে আমার break even কত বের হবে? আমার break even বের হবে 23,690।
তো বুঝতে পারছো? তো 23,690-র উপর যদি আমার মার্কেট থাকে তখন আমার প্রফিট হবে, 23,690 যদি নিচে মার্কেট থাকে তাহলে আমার লস হবে। তাহলে break even জিনিসটা আসলে কি, যখন তোমার অ্যানালাইসিস কিছু বলবে তোমার কোথায় premium নিতে হবে সেটা তোমার অ্যানালাইসিস উপরে বলছে, আর তুমি যে স্ট্রাইক প্রাইস এখন আছে 23,519, তো সেটার উপর ডিপেন্ড করে তোমাকে নিতে হবে ট্রেড। ওকে, তো আশা করি তুমি জিনিসটা বুঝতে পারছো। তো চলো এবার আমরা পুট সাইড একটা দেখি। তো আশা করি তোমরা বুঝতে পারছো জিনিসটা কিভাবে তুমি ব্রেক ইভেনটা বের করবে। যদি আমি 23,400 premium এ নিই, 206 টাকার নেই, সরি 23,400 স্ট্রাইক প্রাইসে 206 টাকার premium নেই, তাহলে কত হবে? 23,606 টাকা, তাই তো? 23,606 হবে আমাদের break even, কোনটার? 23,400 স্ট্রাইক প্রাইসের। আশা করি তুমি জিনিসটা বুঝতে পারছো। তো চলো এবার পুট সাইডে দেখি। পুট সাইডে যেটা হয় তার ঠিক উল্টো হয়, কল সাইডে যাই হয় পুট সাইডে তার ঠিক উল্টোটাই হয়। পুট সাইডে কি হবে, যে আমরা আগে কল সাইডে কি করছিলাম, স্ট্রাইক প্রাইসের সঙ্গে premium যোগ করছিলাম, আর পুট সাইডে হবে বিয়োগ, বুঝতে পারছো? তো দেখো এখানে আছে 23,500, ধরো একটা স্ট্রাইক প্রাইস আমি 99 টাকা একটা premium নিলাম, তাহলে আমার break even কত বের হবে? 23,000, সরি 23,000, হ্যাঁ 23,401, 23,401। তো এটা হচ্ছে আমার break even হবে পুট সাইডের 23,500 স্ট্রাইক প্রাইসের। তো এটার ক্ষেত্রে কি হয়, 23,401-এর নিচে যদি মার্কেট থাকে তাহলে আমার প্রফিট হবে, 23,401-এর উপর যদি মার্কেট থাকে তাহলে আমাদের লস হবে। কারণ আমরা সবসময় চাই মার্কেট যদি আমরা পুট সাইডে নিই তাহলে আমাদের কি মনে হবে, মার্কেট নিচের দিকে আসবে, তখনই আমাদের প্রফিট হবে। সিম্পল জিনিস একদম, আশা করি বুঝতে পারছো। তো এখন একটা স্ট্রাইক প্রাইস দেখি, তো একটা স্ট্রাইক প্রাইস নেই, ধরো 23,600 স্ট্রাইক প্রাইস আমরা 147 টাকার premium কিনলাম, তাহলে তোমরাই বলো এখানে break even কত বেরোবে। তো স্ট্রাইক প্রাইসের সঙ্গে আমরা যে premium আছে সেটা মাইনাস করবো, তো এখানে break even বেরোবে 23,150 বাদ দিলে কত হবে, 450, I think 450-ই ধরো, আমি এটা 150-ই ধরলাম, 450, এটা হচ্ছে break even. তো এখানে আমার কোন দিকে প্রফিট হবে, যদি মার্কেট 23,450 নিচে থাকে, 23,450-এর নিচে যদি মার্কেট থাকে তোমার প্রফিট, আর এর উপরে গেলে আমার লস হবে। তো আশা করি তোমরা জিনিসটা অনেকটা ক্লিয়ার হয়েছো। তো এখানেই এটা শেষ করছি। আর যদি কিছু ডাউট থাকে এরপরেও তাহলে তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো, তো তোমাদের কিছু ডাউট ক্লিয়ার করার চেষ্টা করবো কমেন্ট থেকে। আর দেখা যাচ্ছে তোমার সঙ্গে অন্য কোনো trading রিলেটেড আরও অন্য কোনো ভিডিওতে। আর আপডেট থাকতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, শুধু trading না, সাথে সাথে অন্যান্য আপডেট দিয়ে থাকি। যেমন কিছুদিন আগে treasure NFT চলছিল, treasure NFT নিয়ে অনেক ডিটেলস ভিডিও আছে, চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর দেখা যাচ্ছে তোমার সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখো। নমস্কার।